আলাইকুম, বিডি ইনভেস্টর কনসালটেন্টের পক্ষ থেকে সকল বিনিয়োগকারীকে শুভেচ্ছা। আলহামদুলিল্লাহ, আজকের শেয়ার বাজারের যে উত্থান হয়েছে অত্যন্ত চমৎকার উত্থান। এই উত্থান বাংলা বাংলাদেশের শেয়ার মার্কেটে একটি অনন্যতম মাইল ফলকের দিন আজকে বলা যায়, কারণ আমরা যে উত্থানটা দেখতে পাচ্ছি এই উত্থানটা একশো তেইশ পয়েন্টের উত্থান এবং বিনিয়োগের পরিমাণ আজকের ছিল সাতশো সত্তর কোটি টাকার। অত্যন্ত চমৎকার বিনিয়োগ হয়েছে এবং শেয়ার মার্কেটে একটা গেইনের পরিমাণটা অত্যন্ত চমৎকার, তিনশো বিরাশি বিরাশিটি কোম্পানির গেইন হয়েছে। সারা শেয়ার মার্কেটে আমরা গত মে মাসে বা যে অবস্থানটা দেখেছি সেটা হলো শেয়ার মার্কেটের ডাউন ট্রেন্ড। এই ডাউন ট্রেন্ড অবস্থান থাকাকালীন সময় প্রত্যেকটি শেয়ারেই যেটা হয়েছে কারেকশন হয়েছে, যার কারণে আপনারা যদি যে কোনো শেয়ারে বিনিয়োগ করতেন এবং এই বিনিয়োগের সুযোগটা যদি আপনারা গ্রহণ করতে পারতেন তাহলে অবশ্যই প্রফিট টেক করতে পারতেন এবং আপনারা ভালো উপকৃত হওয়ার সুযোগ আপনাদের জন্য ছিল। কারণ এত উত্থানের মধ্য দিয়ে মোটামুটি শেয়ার বাজার যে কারেকশনটা শেষ করে যে আপনার আপট্রেন্ডে শেয়ার বাজার যাচ্ছে এটি অত্যন্ত চমৎকার। এবং মনে রাখবেন আপনারা, শেয়ার বাজার যত খারাপ হবে ভালো হওয়ার সম্ভাবনার দিনটি তত ঘনিয়ে আসে এবং ভালো হওয়ার হয়। এবং আজকের শেয়ার মার্কেটে আমরা যদি একটু দেখার চেষ্টা করি সেটা হচ্ছে ফার্মাসিউটিক্যাল কোম্পানিতে আজকেও ভালো লেনদেন হয়েছে, ইঞ্জিনিয়ারিং সেক্টর, টেক্সটাইল সেক্টর, তবে ইঞ্জিনিয়ারিং সেক্টরটা আজকে সেকেন্ড পজিশনে বা ফুড সেক্টরটা একটু নিচে নেমে এসেছে। অর্থাৎ আগের দিনের যে অবস্থান থেকে তিনটি সেক্টরে, মানে যদি বলি ফার্মাসিউটিক্যাল, টেক্সটাইল, ইঞ্জিনিয়ার, ফুড, এই সেক্টরগুলোতে বিনিয়োগের পাশাপাশি আজকে যে ব্যাংকের আজকে বিনিয়োগের পরিমাণটা ভালো হয়েছে। ইন্স্যুরেন্স সেক্টরটা আপনারা দেখতে পাচ্ছেন ভালো হয়েছে। IT সেক্টরে বিনিয়োগটা ভালো ছিল না, সেখান থেকে কিন্তু বিষয়টি উঠে এসেছে। অর্থাৎ আপনারা বিনিয়োগ কিন্তু ভালো হচ্ছে যে সমস্ত সেক্টরগুলোতে। এছাড়া আরও যদি বলি ট্রাভেল সেক্টরেও কিন্তু আজকে ভালো বিনিয়োগ হয়েছে। আপনারা অবশ্যই যে জিনিসটি মাথায় রাখবেন যে কোন শেয়ারগুলো আজকের শেয়ার মার্কেট পজিটিভ করছে, কোন শেয়ারগুলো শেয়ার মার্কেটকে উত্থানে নিয়ে যাচ্ছে, সে শেয়ারগুলো বোঝার জন্য আপনারা যদি একটু নিচে নেমে আসেন, আমি যে অ্যাপস দিয়ে কাজ করছি, তারপর এইখানে আপনারা এই অ্যাপসের সাহায্যে আপনারা দেখতে পারবেন। এছাড়া আরও বিভিন্ন কোম্পানির অ্যাপস দিয়ে দেখতে পারবেন যে কোন শেয়ারগুলো শেয়ার মার্কেটে পজিটিভ করছে। এক্ষেত্রে আপনারা দেখতে পাচ্ছেন এখানে জিপি, রবি, ব্যাটবিসি, ব্র্যাক ব্যাংক, আপনারা যদি এই সমস্ত কোম্পানিগুলো অথবা স্কয়ার ফার্মা, ম্যারিকো, রেনেটা, লাফোয়াস, এই সমস্ত কোম্পানিগুলো কিন্তু আজকে শেয়ার মার্কেটকে পজিটিভের ক্ষেত্রে ভালো অবস্থান রেখেছে। তো অন্যদিকে কোন কোম্পানিগুলো নেগেটিভ করেছে এই বিষয়গুলো আপনারা দেখতে পাচ্ছেন। এছাড়া আমরা আজকে শেয়ার বাজারের যে সম্পর্কে যে কথাটি আপনাদেরকে বলেছিলাম যে শেয়ার বাজার ভালো হচ্ছে এবং সেই শেয়ার বাজার এই সপ্তাহের প্রথম দিকে আমরা বলেছিলাম যে রবি বা সোমবারে একটা কারেকশন আসতে পারে, সেই জিনিসটা কিন্তু আপনারা অলরেডি দেখেছেন। কি দেখেছেন সেটা যদি বলি যে রবিবার বা সোমবার, রবিবারে একটা কারেকশন হয়েছিল, সোমবার ছুটি ছিল অবশ্য, মঙ্গলবারে এবং বুধবার, আজকে বৃহস্পতিবারে টানা তিন দিনই শেয়ার বাজারে একটা পজিটিভ বিষয়ের মধ্যে যাচ্ছে। এবং আজকে যে পজিটিভটা হয়েছে এই পজিটিভটা অত্যন্ত চমৎকার পজিটিভ এবং একটা লং পজিটিভের পরেই আপনাদেরকে বলে রাখি, একটা আজকে যে লং পজিটিভের পরেই একটা কারেকশন আসতে পারে এবং কারেকশন আসার সম্ভাবনা বেশি। আপনারা যদি এখানে দেখার চেষ্টা করেন, এখানে একটা লং পজিটিভ হওয়ার পরে একটা কারেকশন এসেছিল এবং এখানেও একটা লং পজিটিভ হওয়ার পরে কিন্তু আজকে কারেকশন হতে পারে। অর্থাৎ আগামী রবিবারে একটা বেশ কারেকশন হয়ে হয়ে দুই তিন দিন কারেকশন থেকে আবার সামনে এগিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তাই জেনে বুঝে বিনিয়োগ করুন, বিডি ইনভেস্টর কনসালটেন্টের সঙ্গে সঙ্গে থাকুন, এই প্রত্যাশা রেখে শেষ করছি। আসসালামু আলাইকুম।